জয় গুরু। বিয়ের আগে শ্রীশ্রীঠাকুর অনুকুলচন্দ্র প্রদত্ত নির্দেশগুলো নিয়ে ভাবতেই হবে, যদি নিজের নিজের পরিবারের দশের ও দশের মঙ্গল চাই। বিয়ে ব্যাপারে সবার আগে বর্ণের হিসেব করিস, তার সাথেতেই বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলেই স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এই সবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে, কর্মের ওজন তাই। পারস্পর্যে এইগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায়ই দেখিস ঠকবি না তুই, মরবি না বিষিয়ে। অনুশ্রুতি আগমখণ্ড বিবাহ অধ্যায়। জয় গুরু।